পুলিশকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হয় না। এই যে একটা কথা, চালু কথা আমরা বলে থাকি, সেটা কি আমরা এমনি বলি? অর্থাৎ চতুর্দিকে যা ঘটে তারপরে দেখেই তো আমরা এগুলো বলি। কিন্তু পুলিশের তো এরকম হওয়ার কথা ছিল না। পুলিশ একটা ডিসিপ্লিনড ফোর্স, সে আমার আপনার ট্যাক্সের টাকায় তার মায়না হয়, প্রশাসনিক ব্যবস্থার একটা অঙ্গ পুলিশ, তা সত্ত্বেও সেখানে নিরপেক্ষ হবে না, সেখানেও স্বাধীন হবে না, এই প্রশ্ন আমাদের সাধারণ মানুষদের মনে তো আসা স্বাভাবিক। আমরা একটা বিধানসভা ইলেকশন চলছিল, এর আগের বিধানসভা অর্থাৎ যেটা আসতে চলেছে তার আগেরটা, অর্থাৎ যেটা আমরা পেরিয়ে এলাম, সেখানে একজন পুলিশ সুপার ক্যান্ডিডেটকে বলেছিলেন, যে সে ক্যান্ডিডেট নয়, মুখ্যমন্ত্রী ক্যান্ডিডেট হয়েছিলেন পূর্ব মেদিনীপুরের কোনো একটি জায়গায়। সেখানে ইলেকশন কমিশনের আন্ডারে থেকে পুলিশের যে স্বাধীন সত্তাটা জেগে উঠেছিল, তখন একজন আইপিএস অফিসার বলেছিলেন এরকম ধরনের একটা কথা, এই উর্দিতে কোনো কালো দাগ লাগতে দেব না। হ্যাঁ, একজন আইপিএস অফিসার যখন বলেছিলেন, গর্বে আমাদের ভরে উঠেছিল মনটা যে সত্যি তো এরকম পুলিশই তো চাই। কিন্তু বগটুই কাণ্ডের পর আমরা দেখেছিলাম সেই পুলিশ অফিসারকে বদলি হয়ে যেতে। স্বাভাবিক, বগটুইয়ের মতন কাণ্ড হবে, পুলিশ অফিসার বদলি হবেন না, এটা তো রুটিন ট্রান্সফারও শাসক বলতে পারে বা সরকার বলতে পারে। কিন্তু এই ধরনের কথা যে বলেছিলেন বা যারা কাজ দিয়ে করে দেখান, তাদের কি সবসময় পুরস্কার জোটে? পুরস্কার নাই বা জুটলো, যে মানুষটি সত্যিকারের কাজ করছেন, সত্যিকারের নিরপেক্ষভাবে কাজ করছেন, তাকে কি শাসক যে দল তারা সহ্য করতে পারে? নাকি তার জন্য তিরস্কার বা পানিশমেন্ট পানিশমেন্ট পোস্টিং রেডি থাকে? এই ধরনের কথাগুলো যার মুখ থেকে আমরা শুনে শুনলে আমাদের মনে হবে যে কথাটার সত্যতা থাকলেও থাকতে পারে, আমার আপনার কথা না, যারা জীবন দিয়ে ওই প্রফেশনটায় চালিয়ে এসছেন এবং পৃথিবী ছেড়ে চলে গেছেন, এখন তার কথার আরো অনেক দাম। তার কথা শুনি প্রাক্তন IG Pankaj Dutta.
Indian police academy যেখানে আইপিএসদের ট্রেনিং দেওয়া হয়, সেখান থেকে আরম্ভ করে আপনি পুলিশ ট্রেনিং স্কুল যেখানে কনস্টেবলদের শিক্ষা দেওয়া হয়, সর্বত্র একটা জিনিস কিন্তু বলা হয়, ট্রেনাররা, ইনস্ট্রাক্টররা, মাস্টারমশাইরা, ফ্যাকাল্টি মেম্বাররা একটা কথাই বলেন, you discharge your duty without fear and favour to anybody. কাউকে ফেভার করো না, এক্সট্রা ফেভার করো না, কাউকে ভয় পাবে না। তার মানে তুমি মুখ্যমন্ত্রীকেও ভয় পাবে না, রাজ্যপালকেও ভয় পাবে না, প্রধানমন্ত্রীকেও ভয় পাবে না, মোদিকেও ভয় পাবে না, দিদিকেও ভয় পাবে না। কারণ তুমি তোমার কাজটা করছো as per constitutional norm, as per law. আমি অ্যাজ পার ল যদি কাজ করি, আমাকে কাউকে ভয় পাওয়ার দরকার নেই। কিন্তু শাসকরা, আমি আপনাকে বলছি, সেটা দিল্লির শাসক হন আর বেঙ্গলের শাসক হোক বা মধ্যপ্রদেশের শাসক হোক বা ছত্তিশগড়ে হোক, তারা সবাই জানে তাদের যেটা টুল অফ অপারেশন যেটা, সেটা হচ্ছে পুলিশ। এটা কলোনিয়াল টাইম থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় থেকে শুরু হয়েছিল, it is still going on. কেউ পুলিশকে ফ্রি-লি কাজ করতে দেবে না। আজকে আমি একটা উদাহরণ দিলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। আপনি দিল্লিতে ছিলেন, আপনার সব জানা নেই।
জয়রামন বলে একজন আইপিএস অফিসার আছে, সাউথ ইন্ডিয়ান। আমি আমি বলছি, you are very correct.
শিলিগুড়িতে ছিলেন বোধহয়।
শিলিগুড়িতে যখন ছিলেন তখন he arrested one I A S officer, Siliguri development অথরিটির আইএএস অফিসার মিস্টার গোদালাকে উনি অ্যারেস্ট করেছিলেন। অ্যারেস্ট করার পরে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে ওনাকে কম্পালসারি ওয়েটিংয়ে নিয়ে আসা হলো নবান্নে, এবং সেখান থেকে তিন বছর he was in compulsory waiting without any duty. জয়রামনের মতো, I am proud of an officer like Jayaraman, he is a South Indian, বাঘের বাচ্চা অফিসার, রয়্যাল বেঙ্গল টাইগার বললে কম বলা হবে, কিন্তু সেই লোকটাকে বলতে গেলে অকেজো করে রাখা হলো ছত্রিশ মাস, তারপরে তাকে একটা অকেজো পোস্টিং দিয়ে দেওয়া হলো। মনে রাখবেন, মরাল ড্যাম্পেনিং ইফেক্টটা কিন্তু কাজ করে। আপনি কি আপনি আজকে যে জায়গা থেকে দিল্লিতে ছিলেন, যে অ্যাসাইনমেন্টে ছিলেন, আজকে থেকে আপনাকে যদি এই নিউজের বার্তার বিভাগে একটা কোণে যদি একটা চেয়ার দিয়ে বসিয়ে রাখা হয়, আপনার মোরাল বলে কিছু থাকবে না। আজকে বেঙ্গল বা সর্বত্র পুলিশের হালটা হচ্ছে তাই। পুলিশকে আমি তো আপনাকে বলছি, আমি একজন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার, আমাকে আপনি ফ্রিলি কাজ করতে দিন তিন মাস, এই বেঙ্গলকে আমি ঠান্ডা করে দেবো।